panagarh কাণ্ডে তদন্তের ভার এবার CID র হাতে। দুর্গাপুরের কাঁকসা থানায় CID টিম। গাড়ি উল্টে তরুণীর মৃত্যুর তদন্তে গেল CID টিম এবং ঘুরে দেখলেন যুবকের সাদা রঙের গাড়ি। তরুণী যে গাড়িতে ছিলেন তারও পরীক্ষা করা হচ্ছে এবং সেই গাড়ির ছবি তোলেন তিন সদস্যের গোয়েন্দা দল, খুঁটিয়ে দেখেন গাড়ির ভিতর। panagarh কাণ্ডে তদন্তের ভার CID র হাতে, ঘুরে দেখলেন যুবকের সাদা রঙের গাড়ি এবং তরুণী যে গাড়িতে ছিল তারও পরীক্ষা করা হচ্ছে, পাশাপাশি সেই গাড়ির ছবিও তোলেন তিন সদস্যের গোয়েন্দা দল। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রুজ। সাধন, CID র তদন্ত এবং কি কি উঠে আসছে?
একেবারে দেখো, গত রবিবার অর্থাৎ রাত্রেবেলায়, গত রবিবার রাত্রেবেলায় মধ্যরাতে যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের যে দেহ উদ্ধার হয়েছিল panagarh থেকে এবং যে সাদা গাড়ি, যে গাড়ি করেই বাবলু যাদবের গাড়ি, সেই গাড়িতে করেই যে তাদেরকে বারবার ইভটিজিং সহ নানা রকম যে অভিযোগ উঠে আসছিল, সেই গাড়িগুলি কিন্তু আজ সকালবেলায় CID তিন সদস্যের টিম তারা কিন্তু আসেন এবং পুরো তারা দেখেন, খতিয়ে দেখেন। আর ইতিমধ্যে সেই বাবলু যাদব, যে বাবলু যাদবের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছিল, সেই বাবলু যাদবের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি এসিপি কাঁকসার এসিপি সুমন জসওয়ালের নেতৃত্বে এবং কাঁকসা থানার পুলিশের সঙ্গে কিন্তু এই যে সুমন জসওয়ালের যে স্ত্রী, বাবলু যাদবের যে স্ত্রী, তার সঙ্গে কিন্তু সুমন জসওয়াল অর্থাৎ এসিপি তিনি নিজে কথা বলেন এবং তার যে বয়ান, তিনি কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে এবং তিনি কখন তারপরে আবার বাড়ি রাত্রেবেলায় ফিরেছেন, সেই সব বয়ান কিন্তু তারা রেকর্ড করেছেন এবং সেই সমস্ত নিয়ে তিনি কিন্তু ফিরে যখন যাচ্ছিলেন তখন কিন্তু তিনি সাফ জানিয়েছেন সেই গাড়িতে বাবলু যাদব ছিলেন এবং অতি সত্বর কিন্তু এই বাবলু যাদবকে গ্রেপ্তার করা হবে বলেও তিনি কিন্তু জানিয়েছেন। অর্পিতা।
বেশ, তুমি সঙ্গে থাকো সাধন। যে খবরে আমরা নজর রেখেছি, দুর্গাপুরে কাঁকসা থানার CID টিম তারা সেখানে গিয়েছেন এবং যে তরুণীর ঘটনা ঘটেছে সেই তরুণীর মৃত্যু তদন্তে CID টিম এবং যে সাদা রঙের গাড়ি উদ্ধার করা হয়েছে সেই গাড়িও তদন্ত করে ঘুরে দেখছে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সাধন রুজ। সাধনকে ধন্যবাদ।